আপনাদের ফোনে চার্জ হতে কি বেশি সময় লাগে? আর বেশি সময় লাগবে না। আপনি জাস্ট আমার এই ভিডিওটা দেখে আপনাদের ফোনে দুই থেকে তিনটা সেটিং অন করে দিবেন, তারপরে দেখবেন আপনার ফোনে চার্জ হতে মাত্র তিরিশ মিনিট সময় লাগতেছে। হ্যাঁ ভিউয়ার্স, এটা আমার মুখের কথা না, আপনি অনেক ভিডিও দেখেছেন কিন্তু কোনো কাজ হয় নাই। জাস্ট আমার এই ভিডিওটা দেখে আপনি আপনার ফোনে জাস্ট দুই থেকে তিনটা সেটিং অন করে দিবেন, তারপরে দেখবেন মাত্র তিরিশ মিনিটেই আপনার ফোনে ফুল চার্জ হয়ে গেছে। তো এই সেটিংগুলো আপনার ফোনে কিভাবে করবেন চলুন শিখিয়ে দেই। ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই। দ্রুত চার্জ হওয়ার জন্য এবং আপনার ফোনে বিশ থেকে তিরিশ মিনিটে চার্জ হওয়ার জন্য আমি যে কাজগুলো দেখাবো সম্পূর্ণভাবে ফলো করবেন। কেটে কেটে দেখলে আমি দায়ী না, কারণ হলো আপনারা অনেক ভিডিও কেটে কেটে দেখেন, তখন কাজ হয় না, তখন আমাকে দোষেন। তো আপনারা প্রথমে যে কাজটা করবেন সেটা হলো আপনার ফোনে র্যাম ফ্রি করে নেবেন। র্যাম ফ্রি বলতে যেটা বোঝাই সেটা হলো অপ্রয়োজনীয় অ্যাপস এগুলো আনইনস্টল করে দিয়ে র্যামের জায়গা খালি করে নেবেন। তো যে অ্যাপসগুলো না লাগে সেইগুলো এভাবে আনইনস্টল করে নেবেন। অ্যাপসগুলো আনইনস্টল হয়ে গেলে এবং র্যাম ফ্রি হয়ে গেলে তারপরে আপনারা যে কাজটা করবেন সেটা হলো আপনাদের ফোনের গ্যালারি বা ফাইল ম্যানেজারে চলে আসবেন। ফাইল ম্যানেজারে চলে আসার পর দেখবেন যে আপনার ফাইল ম্যানেজারের জায়গা বেশি খালি আছে কিনা। যদি বেশি খালি না থাকে ফটো, ভিডিও, অডিও এগুলা ডিলিট করে আপনার ফাইল ম্যানেজারের জায়গা খালি করে নেবেন। খালি করে নেওয়ার পর আপনারা তিন নাম্বার যে কাজটা করবেন সেটা করার জন্য আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে প্রোফাইল আইকন পাবেন, এই প্রোফাইল আইকনে ট্যাপ করে দিবেন। প্রোফাইল আইকনে চলে আসার পর এখানে প্লে প্রোটেক্ট পাবেন, এটাই চলে আসবেন। এটাই চলে আসার পর এখানে স্ক্যান করে নেবেন। স্ক্যান করে নিলে আপনার ফোনে যদি কোনো ভাইরাস অ্যাপস থাকে সেগুলো এখান থেকে ডিলিট করে দিবে এবং আপনার ফোনটা আগের তুলনায় অনেক দ্রুত চার্জ হবে। স্ক্যান হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর আপনারা আবার প্রোফাইল আইকনে ট্যাপ করে দিবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস পাবেন, এটাই চলে আসবেন। এটাই চলে আসার পর এখানে আপডেট অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন, এটাই চলে আসবেন। এটাই চলে আসার পর যে অ্যাপসগুলো আপডেট বাকি এই আপডেট হলে ক্লিক করে সবগুলো অ্যাপস আপডেট করে নেবেন। আপডেট হয়ে যাওয়ার পর আপনার ফোনের মূলত আশি পার্সেন্ট কাজ শেষ। তারপরে আপনি যে কাজটা করবেন সেটা করার জন্য আপনারা এই নোটিফিকেশন বারটা নামাবেন। নোটিফিকেশন বারটা নামানোর পরে আপনারা ফুলভাবে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে আপনার লোকেশন, আপনার ডাটা এবং এইখানে যে অপশনগুলো না লাগে সেইগুলো অপশন যদি অন থাকে, এইগুলো অপশন অফ করে মোবাইল চার্জে লাগাবেন। দেখবেন যে আপনার বিশ থেকে তিরিশ মিনিটে আপনার ফোনটা ফুল চার্জ হয়ে গেছে। এইগুলা করার পরেও আপনাদের চার্জ হতে যদি বেশি সময় লাগে তখন আপনি আরেকটা সেটিং করতে পারেন, সেটা হলো এখানে এয়ারপ্লেন মোড। এই এয়ারপ্লেন মোড অন করে যদি আপনি ফোনটা চার্জে লাগান তাহলে আপনার ফোন আরও দ্রুত চার্জ হবে। আর এইগুলা করার পরেও যাদের ফোন আস্তে আস্তে চার্জ হবে তারা দয়া করে তাদের ফোনের চার্জারটা এবং কেবলটা চেক করে নেবেন যে এটা ভালো কিনা। যদি ভালো না থাকে তাহলে একটা ভালো চার্জার কিনে নেবেন আর এই সেটিংগুলো করবেন। করার পরে দেখবেন যে আপনার ফোন মাত্র তিরিশ মিনিটেই ফুল চার্জ হয়ে গেছে।